আজ রবিবার ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের তরফ থেকে দেশের সকল কৃষকদের জন্য বেরিয়ে এসেছে বড়সড় সুখবর। ব্যাংক অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা করে সরকার পাঠাবে, ভোটের আগেই বড় ঘোষণা। অপরদিকে ভারতবর্ষের সকল গরিব মানুষ যাদের নিজস্ব পাকা বাড়ি নেই, যারা ভাড়া বাড়িতে থাকেন, এবার তাদের জন্য বিনামূল্যে নতুন বাড়ি তৈরি করে দেবে মোদী সরকার। এছাড়াও বেরিয়ে এসেছে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল এবং ইডিকে কেন্দ্র করে সুপ্রিম কোর্টের তরফ থেকে বড়সড় আপডেট। এই প্রতিটা আপডেটই আপনার জেনে রাখা অত্যন্তই জরুরি, তাই ভিডিওটিকে একটুকু অবহেলা না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট। ইনফরমেশনটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন এরকমই লেটেস্ট ট্রেন্ডিং আপডেট সবার আগে পাওয়ার জন্য। বলা হচ্ছে কৃষকদের জন্য সুখবর, অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা পাঠাবে সরকার। কৃষকদের জন্য ইতিমধ্যেই বড় খবর। সরকার কৃষকদের জন্য অনেক প্রকল্প চালু করেছে। সম্প্রতি সরকার এপিএফও প্রকল্প শুরু করেছে, যার অধীনে কৃষকদের অ্যাকাউন্টে আর্থিক সহায়তার জন্য 15 লক্ষ টাকা পাঠানো হচ্ছে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। এই প্রকল্পের সুবিধা নিতে 11 জন কৃষককে একসঙ্গে একটি সংস্থা গঠন করতে হবে। এতে কৃষকরা কৃষি উপকরণ, সার, বীজ ও ওষুধ কিনতে পারবেন। এই প্রকল্প শুধুমাত্র কৃষক উৎপাদক সংগঠনকেই দেওয়া হবে। আপনাদের জানিয়ে রাখি, সবার আগে 11 জন কৃষককে একটি সংগঠন গড়ে তুলতে হবে। এরপরে আপনি জাতীয় কৃষক তথা কৃষি বাজারের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সেখানে এপিও অপশান সিলেক্ট করতে হবে। এরপরে নিজেকে রেজিস্টার করতে হবে এবং ফর্ম ফিল আপ করতে হবে। ফর্মে প্রদত্ত সমস্ত তথ্য পূরণ করতে হবে। এরপর বাতিল চেক ও আইডি প্রুফ স্ক্যান করে আপলোড দিতে হবে এবং সরাসরি সাবমিট করতে হবে ফর্মটি। এই প্রকল্পের জন্য আপনাকে জাতীয় কৃষি বাজারের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এখানে এপিও অপশানে ক্লিক করে আপনাকে নথিভুক্ত করতে হবে। আমি ওয়েবসাইটের ডিটেলস ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব, ওখান থেকে আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। তবে আপনাদের এর জন্য 11 জন কৃষককে একত্রিত হয়ে একটি সংগঠন গড়ে তুলতে হবে, যার মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার এই প্রকল্পের আওতায় 15 লক্ষ টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে দেবে, যেই টাকায় আপনি আপনার কৃষি উৎপাদন বাড়াতে পারবেন, কিনতে পারবেন সার, বীজ এবং ওষুধ। এই প্রকল্পে সকল কৃষকদেরকে আরও আত্মনির্ভর করে তুলতে, তাদের আয় সুনিশ্চিত করতে মোদী সরকারের তরফ থেকে এই ঘোষণা করা হয়েছে দেশের কৃষকদের জন্য। অপর আপডেটে বলা হচ্ছে, সরকারের নতুন আবাসন প্রকল্প, বিনামূল্যে নতুন বাড়ি পাবেন এই মানুষ, এভাবেই করুন আবেদন। সরকার ভাড়াটিয়াদের জন্য সুবিধাজনক খবর প্রকাশ করেছে। নতুন নীতি অনুসারে সরকার ভাড়াটিয়াদের নিজেদের বাড়ি কেনার জন্য আর্থিক সহায়তা প্রদান করবে। এই পদক্ষেপটি মধ্য আবাসন এবং সাশ্রয়ী মূল্যের আবাসন খাতকে উন্নত করার লক্ষ্যে নেওয়া হচ্ছে। এটি প্রধানমন্ত্রী আবাস যোজনার অন্তর্গত।
এতে সরকার ভাড়াটিয়াদের বাড়ি কেনার জন্য সাবসিডিও প্রদান করবে। তবে এই সাবসিডির পরিমাণ এখনও নির্ধারণ করা হয়নি মোদী সরকারের তরফ থেকে। এছাড়া সরকার ভাড়াটিয়াদের জন্য গৃহ ঋণের সুদের হারও প্রদান করবে, যেখানে ছাড় ঘোষণা করা হবে। আয়করের ধারা 80EE এর অধীনে হোম লোনের সুদের উপরেও ছাড় দেবে মোদী সরকার। অর্থাৎ যে সকল ভারতীয় নাগরিকরা নিজস্ব বাড়ি নেই অথচ প্রায় বছরের পর বছর ভাড়া বাড়িতে থাকেন, এবার সেই সকল ভাড়াটিয়া মানুষদের সুবিধাজনক হিসেবে এবার তাদেরকে সরকারের তরফ থেকে আর্থিক সহায়তা প্রদান করা হবে। এই পদক্ষেপটি আপনাকে নতুন বাড়ি কিনতে সহায়তা করবে। তবে এই নতুন সুযোগ প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে অন্তর্গত থাকবে, অর্থাৎ আবাস যোজনার আওতাতেই তাদেরকে বাড়ি কেনার জন্য টাকা দেওয়া হবে বলে জানানো হয়েছে। কেবলমাত্র তাদের জন্যই এই প্রকল্প প্রযোজ্য যাদের নিজস্ব বাড়ি জায়গা জমি নেই, ভাড়াটিয়াতে থাকে, তাদের জন্যই মোদী সরকার এই প্রকল্পের সুযোগ সুবিধা নিয়ে এসেছে। তো ফ্রেন্ডস, আপনাদের মধ্যে কেউ যদি এই রকম থেকে থাকে যারা ভাড়া বাড়িতে বছরের পর বছর কাটাচ্ছেন, অবশ্যই আপনার নাম ঠিকানা আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। অপর আপডেটে বলা হচ্ছে, গ্রেপ্তারির কারণ কি? সুপ্রিম কোর্টে বড় ধাক্কা খেল ইডি। গ্রেপ্তারি ইস্যু নিয়ে কড়া নির্দেশ দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট, জানিয়ে বড় ধাক্কা খেল এনফোর্সমেন্ট ডিরেক্টর এবং কেন্দ্রীয় সরকার। খারিজ কেন্দ্রের রিভিউ পিটিশন। দেশ জুড়ে বিজেপি বিরোধীদের বিভিন্ন মামলায় গ্রেপ্তার করেছে ইডি সিবিআই। রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ কেন্দ্রীয় এজেন্সিগুলোকে ব্যবহার করার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। দুদিন আগেই দিল্লির মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করেছে, জানিয়ে উত্তাল ভারতের রাজধানী। এই পরিস্থিতিতে সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে জানিয়ে দিল, আর্থিক দুর্নীতি সংক্রান্ত মামলায় কাউকে গ্রেপ্তার করতে গেলে সুস্পষ্ট কারণে তাকে লিখিতভাবে জানাতে হবে। তদন্তের নামে অনির্দিষ্টকালের জন্য কাউকে জামিন থেকে বঞ্চিত রাখা যায় না। আর্থিক দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেপ্তার হওয়ার অনেকেরই অভিযোগ রয়েছে, যা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা গ্রেপ্তারের সময় লিখিতভাবে কারণ জানায় না। ঘন্টার পর ঘন্টা জেরা এবং তল্লাশির পর হঠাৎ বলা হয় গ্রেপ্তার করা হবে। পুরো বিবৃতিতে যেন মৌখিকভাবে সাজানো এবং মানুষের বিরুদ্ধে একটা চক্রান্ত। তাই হঠাৎ কাউকে গ্রেপ্তার করতে হলে তাকে আগে লিখিতভাবে জানাতে হবে বলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে আক্রমণ করেন দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। তবে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকেও কেন হঠাৎ গ্রেপ্তার করা হলো সে ব্যাপারেও একাধিক প্রশ্ন তুলতে থাকে দেশের সর্বোচ্চ আদালত। আগামী 7 দিন তাকে ইডির হেফাজতে রাখারও নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। আগামী 7 দিন পর দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল সম্পর্কিত কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসে মানুষ সেদিকেই তাকিয়ে আছে। তো ফ্রেন্ডস, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার এবং বিজেপির বিরুদ্ধে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলোকে ব্যবহার করা সম্পর্কে যে অভিযোগগুলো উঠেছে, এই অভিযোগগুলো কতটা যুক্তিযুক্ত বা কতটা সত্য বলে আপনার মনে হয়, এ ব্যাপারে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। Thank you friends, thank you for watching.